মাদ্রাসা বোর্ড বন্ধ, দেশে এই প্রথম চরম সিদ্ধান্ত নিল। কিন্তু আলোচনা সমালোচনা চললেও মাদ্রাসা বোর্ড টোটালি বন্ধ হয়ে গেল, বিল পাশ হয়ে গেল। এবার মূল স্রোতে স্কুলের শিক্ষার সাথে যুক্ত হতে যাচ্ছে সমস্ত মাদ্রাসা বোর্ড। আর কোনো দ্বিধা নেই, কোনো আলোচনা সমালোচনা শোনা হবে না। উত্তরাখণ্ডের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি তিনি বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মাদ্রাসা বোর্ড টোটালি বন্ধ, মাদ্রাসা শিক্ষা শেষ, মূল শিক্ষার সাথে স্কুলের সাথে যুক্ত হয়ে যাবে এই মাদ্রাসা শিক্ষা। মাদ্রাসা বোর্ড টোটালি ব্যান্ড, টোটালি বন্ধ, মাদ্রাসা প্রতিষ্ঠান টোটালি শেষ। এবার উত্তরাখণ্ডে সরাসরি দেশে প্রথম ঐতিহাসিক পদক্ষেপ চালু করলো, চালু হতে যাচ্ছে, বিল পাশ হয়ে গেল সম্পূর্ণভাবে। এই দল মত নির্বিশেষে সবার স্বার্থে মাদ্রাসা বোর্ড বন্ধ করে দিয়ে স্কুলের শিক্ষায় স্কুলের স্রোতে নিয়ে এলো এই মুসলিম সংখ্যালঘুদের যে মাদ্রাসা প্রতিষ্ঠান, মাদ্রাসা বোর্ড, সেটাকে সরিয়ে মূল শিক্ষার সাথে স্কুলের শিক্ষার সাথে যুক্ত করে দিল, যা থেকে বাচ্চারা মানুষের মতো মানুষ হবে, কেউ হবে রাষ্ট্রের নায়ক, কেউ হবে দেশের ভবিষ্যৎ। অর্থাৎ মাদ্রাসায় বোর্ডে পড়ে কে বিজ্ঞানী হতে পেরেছে, কেউ ডাক্তার হতে পেরেছে, কেউ দেশের আইএএস আইপিএস হতে পেরেছে, নজির আছে? নেই। কিন্তু মাদ্রাসা বোর্ড যে শিক্ষা প্রদান করে সেই শিক্ষা তারা প্রদান করতেই পারবে তাদের বাড়িতে, কিন্তু স্কুলের যে শিক্ষা, মূল স্রোতে যে শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষার সঙ্গে যুক্ত করে দিল উত্তরাখণ্ডের এই মাননীয় মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। এই ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করল, যার ফলে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। একদিক পুষ্কর সিং ধামিকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে সমালোচনা করছে, কেউ বাহবা দিচ্ছে। কিন্তু আপনার মতামত কি? এই মাদ্রাসা বোর্ড মাদ্রাসা শিক্ষাকে বন্ধ করে দিয়ে যেভাবে একটা সুন্দর পরিস্থিতিতে যেভাবে মূল শিক্ষার সাথে যুক্ত করে দিল, তাতে করে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হোক সেটাই চাইছেন এবং দেশের উন্নয়নের কাজে সংখ্যালঘুরাও এগিয়ে আসুক, সে একটা মূল অর্থাৎ একটা কঠিন বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে একটা শিক্ষার মধ্যে আটকে থেকে, একটা ঘরের মধ্যে, একটা সাইডের মধ্যে আটকে না থেকে, একটা একটা বইয়ের মধ্যে আটকে না থেকে তাদেরকে সমস্ত স্কুলের শিক্ষার সাথে, মূল ধারার শিক্ষার সাথে যুক্ত করে দেওয়াকে আপনারা কি মনে করছেন? মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরাখণ্ডের পুষ্কর সিং ধামি তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন, মাদ্রাসা বোর্ডকে বন্ধ করে দিলেন, মাদ্রাসা শিক্ষাকে ব্যান করে দিয়ে, সমস্ত মাদ্রাসার প্রতিষ্ঠান ব্যান করে দিয়ে এই বাচ্চাদের, এই শিক্ষা শিক্ষার্থীদের সরাসরি স্কুলের শিক্ষার সাথে যুক্ত করে দেওয়াকে আপনারা কি মনে করছেন? মাননীয় উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি যে সিদ্ধান্ত নিয়েছেন, এটা ভারতের প্রথম প্রথম রাজ্য এবং প্রথমবার চরম সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যে সিদ্ধান্তের ফলে আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে এবং তিনি বাহবাও পাচ্ছেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই জানাতে পারেন। রাজ্যের প্রথম, অর্থাৎ ভারতবর্ষের, আমাদের দেশের এই প্রথম সিদ্ধান্ত গ্রহণ করল উত্তরাখণ্ড, যার মাধ্যমে মাদ্রাসা বোর্ড বন্ধ, মাদ্রাসা বোর্ডের শিক্ষা শেষ, সরাসরি তারা শিখবে, স্কুলের শিক্ষায় চলে আসবে, স্কুলের আওতায় চলে আসবে। বিল পাশ হয়ে গেল, এবার সরাসরি কাজ শুরু হয়ে যাবে। কিছুদিনের মধ্যেই মাদ্রাসা বোর্ড অর্থাৎ শেষ হয়ে গিয়ে স্কুলের শিক্ষায় যুক্ত হবে। এতে সংখ্যালঘুরা কি ভাবছেন, আপনারা কি ভাবছেন? দেশের এই প্রথম সিদ্ধান্ত, চরম সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, যা ঐতিহাসিক সিদ্ধান্ত, আপনাদের কি মনে হয় জানাতে পারেন কমেন্টস বক্সে।